আমরা এখন কিন্তু একটা স্টলে আছি যেখানে বাচ্চাদের খেলনা, এবং শুধুই কি খেলনা পাচ্ছি?
না, শুধুই খেলনা পাচ্ছে না, কিছু স্টেশনারি আইটেমও রেখেছি।
আচ্ছা,
মানে সবকিছু হচ্ছে রিজনেবল প্রাইস। বাচ্চাদের খেলনা থেকে শুরু করে স্টেশনারি থেকে সব পাওয়া যাচ্ছে আমাদের স্টলে, নাইম গিফট কর্নারে। তো সবাইকে বলবো
তো আপুদের স্টলের নেমটা থাকছে নাইম গিফট কর্নার।
কর্নার। হ্যাঁ, ফাতেমা।
আপুর নামটা? ফাতেমা। শুধু Fatema?
জি Fatema।
Okay, so Naim gift corner by Fatema.
জি,
আচ্ছা, আপুর একটা কার্ড আমরা একটু দেখতে চাইবো।
অ্যাকচুয়ালি কার্ডটা শেষ হয়ে গিয়েছে, এর জন্য আর আনা হয়নি।
ওকে,
সবাইকে বলবো এসে ঘুরে যান, মেলা ভিজিট করে যান। এখানে অনেক মানে আয়োজন হচ্ছে, রিজনেবল প্রাইসে পাওয়া যাচ্ছে, মানে বিভিন্ন প্রোডাক্ট আছে, দেখে আপনাদেরও ভালো লাগবে, এসে আর বিনোদনও পাবেন।
রিজনেবলে পাওয়া যাবে।
আমি বলবো যে বাচ্চাদের নিয়ে সবাই ঘুরতে আসেন, অ্যাটলিস্ট ঘুরে যান, এতটুকু বলবো যে ঘুরে যান, দেখে যান।
আপু সব থেকে রিজনেবল প্রাইসের কোনটা পাচ্ছি, কি খেলনা পাচ্ছি?
আমার এখানে সব মানে সর্বনিম্ন প্রাইস হচ্ছে 100 দিয়ে স্টার্ট, 100 দিয়ে হচ্ছে খেলনা স্টার্ট, 50 দিয়ে কলম স্টার্ট, স্টেশনারি আইটেম
ওয়াও, খেলনা কিন্তু আপনারা চাইলেই যে আপনার বাচ্চাকে একটা শব্দ দিয়ে ওরা কিন্তু আরো বেশি অ্যাট্রাক্ট করবে।
ফুললো হবে, এত সফট, ব্যথা লাগবে না, যে কোনো বয়সী বা বেবি খেলতে পারবে।
হ্যাঁ, ব্যথা লাগবে না।
ইভেন হচ্ছে বড়দের জন্য কিছু ক্লিপ আইটেম রেখেছি। তো আমি বলবো আপনারা এসে অ্যাটলিস্ট ঘুরে যান, দেখে যান।
এগুলার প্রাইস কত আপু?
এগুলো মাত্র একদম রিজনেবল প্রাইসে, মার্কেট শোরুম থেকে হাফ প্রাইসে দিচ্ছি। ওয়ান পিস মাত্র 150 টাকা পেয়ে যাচ্ছেন ম্যাম। আর খুবই প্রোডাক্ট এক্সক্লুসিভ, ইভেন হচ্ছে ভালো হবে কোয়ালিটি।
150 টাকায়। দেন এখানে
বাচ্চাদের হচ্ছে সানগ্লাস প্লাস হচ্ছে হেয়ার ব্যান্ড আছে, এটা যে কোনো বয়সী বাচ্চারা ইউজ করতে পারবে, কারণ এটা হচ্ছে খুবই কমফোর্টেবল হবে, ব্যথা লাগবে না। হট হুইলস গাড়ি আছে, ব্র্যান্ডের কিছু রেখেছি, এই যে মালয়েশিয়ান হট হুইলস গাড়িটাও আপনারা পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল প্রাইসে, মাত্র 350 টাকা পেয়ে যাচ্ছেন। সো আমি বলবো যে আপনারা এসে অ্যাটলিস্ট ঘুরে যান, দেখে যান। এই বাবলসগুলো একদম বাহিরের দামেই দিচ্ছি, যদিও আমাদের এখানে কস্টিংটা বেশি, তারপর বাইরে মাত্র 100 টাকা দিচ্ছি।
বাবলস গুলাও রেখেছেন। ওয়াও,
তো বলবো যে আপনারা এসে মানে আনন্দ পাবেন অ্যাটলিস্ট। প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইস।
ওইদিকে কিন্তু আরো অনেক প্রোডাক্ট আছে, একটু আমরা প্রোডাক্ট গুলো দেখবো। কিছু কি রিংস আছে আপুকে সাথে নিয়েই দেখবো, আপু একটু বাইরে চলে আসবেন। এবং এখানে কিন্তু তুমি একটু ওই সাইডে যাও, আপু একটু দেখিয়ে দিই। এখানে এগুলাকে স্টেশনারি আর এটাও খেলনা।
এটা হচ্ছে খেলনা, এটা হচ্ছে বল খেলনা, এটা খুবই মজাদার একটা খেলনা, প্রত্যেকটা মেলাতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
ইভেন হচ্ছে এখানে কেয়ারিং আছে, অনেক নাইস নাইস কেয়ারিং গুলো পাওয়া যাচ্ছে আমাদের স্টলে। ব্যাগ, বাচ্চাদের পুতুল থেকে স্টার্ট করে অনেক সুন্দর সুন্দর কেয়ারিং পেয়ে যাচ্ছেন আপনারা, বাচ্চারা খেলেও মজা পাবে। এটা হচ্ছে ব্যাগ প্লাস হচ্ছে কেয়ারিং, খুবই রিজনেবল প্রাইস, মাত্র 250 টাকা দিচ্ছি।
ওয়াও, ওই যে কয়েন ব্যাগ যেটাকে বলে।
হ্যাঁ, এখানে বাচ্চারা কয়েনও জমাতে পারবে, প্লাস হচ্ছে এটা কেয়ারিং হিসেবে ব্যবহার করতে পারবে, এবং এটা একটা পার্স হিসেবে সে ইউজ করতে পারবে।
দেন এখানে আমি কিছু খুব কিউট পেন দেখছি।
হ্যাঁ, পেনও আছে, মাত্র 50 টাকা দিয়ে দিচ্ছি এই পেনটা। অনেকগুলো মানে একটা শেষ হয়ে গেলে আরেকটা ইউজ করতে পারবে বাচ্চারা, এরকম কিছু।
এটা কি পেন আর পেন্সিল? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা,
পেন্সিল, ইভেন এটার পেনও আমার কাছে আছে। আরেকটা খুবই এক্সক্লুসিভ কালেকশন আমার কাছে আছে, এই ক্যাটটা দেখতে পারেন, খুবই এক্সক্লুসিভ, ইভেন এক্সপেন্সিভ কালেকশন, কিন্তু এটা পেয়ে যাচ্ছেন মাত্র 500 টাকায়।
যা মার্কেট শোরুম থেকে আপনাদের হাফ প্রাইজে দিয়ে দিচ্ছি, যেটা মার্কেট শোরুমে ডাবল প্রাইজে সেল হচ্ছে।
500 টাকা। সো মেলাটা তো 29 তারিখে শেষ হয়ে যাবে, এরপরে আপনাদেরকে আমরা কিভাবে খুঁজে পাবো?
হ্যাঁ,
মানে এত এক্সক্লুসিভ, এত রিজনেবল প্রাইসে আপনারা সবকিছু দিয়ে দিচ্ছেন,
আমরা চাই সবসময় আপনাদের সাথে কাজ করতে, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব যেন।
দেন আমাদেরকে আপনাদের ওয়ে কি, আপনাদেরকে খুঁজে পাবো কিভাবে? Any online page?
হ্যাঁ, আমাদের হচ্ছে অনলাইন পেজও আছে মায়ের দোয়া Cosmetic shop নামে।
Okay.
ইভেন হচ্ছে বেলি রোডে আমরা পার্মানেন্ট থাকি, মহিলা সমিতিতে, ওইখানে আমাদের স্টল আছে, ওইখানে সারা বছরই এই ফেয়ারটা হয়, ওইখানে আমাদের সারা বছরই আপনারা পেয়ে যাবেন।